নমস্কার বন্ধুরা, হেসেল বনলক্ষ্মীতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাচ্ছি পালং পুরি। তাহলে আসুন স্কিপ না করে আপনারা প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর এরকম পালং পুরি বানিয়ে নিন। পালং পুরি বানানোর জন্য আমি এক আটি পালং শাকের শুধু পাতা কাটাকেই কেটে নিয়েছি আর এই পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা পাত্রে জল গরম করতে দিয়েছি, জলটা ফুটতে লেগেছে। এখন পালং পাতা কাটা এর মধ্যে দিয়ে দেবো আর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। গ্যাস কিন্তু সঙ্গে সঙ্গে বন্ধ করে দিচ্ছি। দিয়ে পাতাগুলো ভালো করে এর মধ্যে ডুবিয়ে দিতে হবে। সব পাতাগুলো খুব ভালো করে জলের মধ্যে ডুবিয়ে দিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেল। এর থেকে বেশি ভিজালে পালং শাকের রঙটা কিন্তু চলে যাবে, তাই 2 মিনিটই গরম জলে রাখতে হবে। এখন এটা গরম জল থেকে তুলে নিচ্ছি। গরম জল থেকে তুলে এটা আমি নর্মাল জলে ডুবিয়ে রাখবো। 5 মিনিট ডুবিয়ে রাখবো, তাহলেই ঠান্ডা হয়ে যাবে। 5 মিনিটের জন্য নর্মাল জলে রেখে দিচ্ছি, তাহলে কালারটা ঠিক থাকে। পালং পাতাটা ঠান্ডা হয়ে গেছে। এখন মিক্সিং জারে নিয়ে নিচ্ছি পালং পাতা, দিচ্ছি কিছু ধনে পাতা, এক মুঠো মতো দিলাম, দিচ্ছি অল্প আদা কুচি আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এখন এটা পেস্ট করে নেব। এইরকম একটা মোলায়েম পেস্ট তৈরি করে নিলাম। এখন পালং পুরির ময়দা মাখার জন্য দিচ্ছি 1.5 কাপ আটা, দিচ্ছি হাফ কাপ ময়দা। শুধু আটাই না করে 1.5 কাপ আটা দিয়ে হাফ কাপ ময়দা মিশিয়ে নিলাম। এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প জিরে, দিয়ে দিচ্ছি 2 চামচ তেল, সাদা তেল দিলাম, আপনারা ঘিও দিতে পারেন। এখন ময়ামটা ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেওয়ার পর কোনো রকম জলের ইউজ না করে এই পালংয়ের পেস্টটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। অল্প অল্প করে দেব আর পেস্ট দিয়ে দিয়ে মেখে নেব। এখানে কোনো রকম জলের ইউজ না করে শুধুমাত্র পালংয়ের পেস্টটা দিয়েই ময়দাটা মেখে নিলাম। এখন আমি ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রাখবো। ময়দাটা রেস্টে রাখা হয়ে গেছে। এখন হাতে একটু তেল নিয়ে আরেকবার মেখে নেব। এবারে লেচিগুলো কেটে নিচ্ছি। এইভাবে সব লেচিগুলো পাকিয়ে নিচ্ছি। লেচিগুলো সব পাকানো হয়ে গেল। এবার বেলে ভেজে নেব। লুচি ভাজার জন্য তেল বসিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন লুচিগুলো ভেজে নিচ্ছি। সমস্ত রেসিপিটি দেখার জন্য হেসেল বনলক্ষ্মীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।